Assalamu Aliakum রহমতুল্লাহ। সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে জানাচ্ছি অল জব সকল চাকরি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। লক্ষ চাকরির লক্ষ বেকারের চাকরির সন্ধানে আমরা নিয়মিত আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপডেট করে থাকি। আজকে আপনাদেরকে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ একটি বিশাল নিয়োগ রয়েছে, সে বিষয়টি নিয়ে সে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। চলুন আমরা মূল পর্বে চলে যাই। এখন আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ উন্নয়ন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। এখন দেখতে পাচ্ছেন এক নজরে বিটা নিয়োগ দুই হাজার চব্বিশ, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিটা। নিয়োগের প্রকাশের তারিখ উনিশে মে দুই হাজার চব্বিশ, পদের সংখ্যা পঁচাশি, বয়স সীমা আঠারো থেকে তিরিশ, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন অষ্টম এসএসসি এইচএসসি স্নাতক পাস, চাকরির ধরন সরকারি। এখানে বিশাল একটি নিয়োগ, আপনারা দেখতে পাচ্ছেন পঁচাশি জনকে নিয়োগ করা হবে। এখানে চাকরির ধরন ফুল সরকারি। Official website bita B I D A dot gov dot B D. আবেদনের শুরু বিশে মে দুই হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ চার জুলাই পর্যন্ত। আবেদনের ধরন সম্পূর্ণ অনলাইন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে দৈনিক সমকাল পত্রিকায়। এখন আমরা দেখব ফুল নিয়োগ বিজ্ঞপ্তিটি। চলুন আমরা দেখে নেই আজকে কোন কোন বিষয়ে কি কি নিয়োগ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রীর কার্যালয়, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, বিনিয়োগ ভবন, আগারগাঁও শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত। প্রথমত রয়েছে সিস্টেম অ্যানালিস্ট। সিস্টেম অ্যানালিস্ট পদটিতে একজনকে নিয়োগ করা হবে, পঞ্চম গ্রেড, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত রয়েছে প্রোগ্রামার। প্রোগ্রামার পদে গ্রেড ছয়, পদ সংখ্যা এক, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সহকারী পরিচালক পদে নবম গ্রেড, পাঁচজনকে নিয়োগ করা হবে, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। হিসাব রক্ষণ কর্মকর্তা, হিসাব রক্ষণ কর্মকর্তা পদে একজনকে নিয়োগ করা হবে, নবম গ্রেড, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জনসংযোগ কর্মকর্তা, জনসংযোগ কর্মকর্তা পদে একজনকে নিয়োগ করা হবে, এখানেও সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, নবম গ্রেড। আমরা দ্বিতীয় আরেকটি দেখতে পাচ্ছি সহকারী প্রোগ্রামার, একজনকে নিয়োগ করা হবে, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানেও নবম গ্রেড রয়েছে, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। আরেকটি দেখতে পাচ্ছেন ফোরম্যান অটোমোবাইল। ফোরম্যান অটোমোবাইল পদে একজনকে নিয়োগ করা হবে, দশম গ্রেড, এখানেও সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মেইনটেন্যান্স সহকারী, মেইনটেন্যান্স সহকারী পদে একজনকে নিয়োগ করা হবে, এখানে বারোতম গ্রেড, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। লাইব্রেরিয়ান, লাইব্রেরিয়ান পদে একজনকে নিয়োগ করা হবে, বারোতম গ্রেড, লাইব্রেরিয়ান পদও সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অডিটর, অডিটর পদে একজনকে নিয়োগ করা হবে, গ্রেডতম তেরো, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বিনিয়োগ সহকারী, বিনিয়োগ সহকারী পদে আঠারো জনকে নিয়োগ করা হবে, এখানে দেখতে পাচ্ছেন আঠারো জন, এখানে একটি বিশাল নিয়োগ, আঠারো জনকে নিয়োগ করা হবে, ষোলোতম গ্রেড, এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অভ্যর্থনাকারী, অভ্যর্থনাকারী ষোলোতম গ্রেড একজনকে নিয়োগ করা হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ফটোগ্রাফার, ফটোগ্রাফার পদে একজনকে নিয়োগ করা হবে। এখানেও সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, গ্রেড ষোলো। লাইব্রেরি সহকারী, লাইব্রেরি সহকারী পদে একজনকে নিয়োগ করা হবে, গ্রেড ষোলো, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আরেকটি সর্বশেষ পনেরো পনেরো নম্বর অফিস সহায়ক, অফিস সহায়ক পদে বিশতম গ্রেড পঞ্চাশ জনকে নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এখানেও সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখন আমরা দেখে নেব কি কি যোগ্যতা, সেগুলো আমরা দেখে নিয়েছি। এখন দেখব কিভাবে আমরা অনলাইনে আবেদন করব। আমরা দেখতে পাচ্ছি B I D A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে বিশে মে থেকে সকাল দশটা থেকে আবেদন শুরু হয়ে গেছে, চারই জুলাই পর্যন্ত, চারই জুলাই বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলবে। আমরা এই ওয়েবসাইটটিতে ঢুকে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করে নিব। আপনারা যারা ঘরে বসে নিজেরা আবেদন করতে পারেন করে ফেলবেন, আর আপনারা যারা নিজেরা আবেদন করতে পারেন না আমাদেরকে জানান, আপনার তথ্য দিয়ে আমাদেরকে সহায়তা করুন, আপনার আবেদনটি আমরা করে দিব, তার বিনিময়ে একশো টাকা বিনিময়ে আমরা আবেদনটি করে দিই। ধন্যবাদ, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি, ভালো থাকবেন। আমাদের ফেসবুক পেজ অল জবস সকল চাকরি ফেসবুক পেজটিকে আপনারা লাইক দিয়ে রাখুন এবং সকল ভিডিওটি আপনারা দেখতে থাকুন। অল জব সকল চাকরি ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের লক্ষ্য চাকরির লক্ষ্য বেকারের চাকরির সন্ধানে আমরা নিয়মিত আমাদের ফেসবুক ইউটিউব চ্যানেলে আপডেট করে থাকি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।